এই নাও, তোমার জন্য লিপস্টিক এনেছি, তুমি কোন কালারটা নেবে নিয়ে নাও।
কি লিপস্টিক? আমি কোন কালারটা নেব? আমি রেডটা নেব। হুম, খুব সুন্দর কালার। দেখি লিপস্টিকটা পরে। এ মা, এই সাইনাজ, এটা মিষ্টি লাগছে কেন?
কি উল্লু বানায়া বড়া মজা আয়া, এটা তো খাবার।
কেন রে? এ মা, তুই খাবারের লিপস্টিক নে বলছিস?
দাও আমাকে দাও।
লিপস্টিক এনেছি, দাঁড়া দাঁড়া, আমাকে এইভাবে উল্লু বানালি, প্রচুর মারবো। এই সাইনাজ, কি কোথায় গেল কোথায় গেল খুঁজছি।
আরে তুমি এখন দাঁড়াও তো, আমি খুঁজি কোথায় গেল।
আরে কি বল?
আরে আমার চিপসটাই খুঁজে পাচ্ছি না,
ও চিপস খুঁজে পাচ্ছিস না?
কোথায় গেল?
আরে এটা কি, এটা কি সেফটি পিন দিয়ে মেরে রেখেছিস?
ও হ্যাঁ তো মা, মনে নেই।
তাহলে আর জিজ্ঞাসা করতে না কোথায় গেল কোথায় গেল, আমি খুঁজে পাচ্ছি না। চুপ করো, দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, যত উল্টো পাল্টো বুদ্ধি। লঙ্কা ললিপপ খাবি, চলে আয়।
ও লঙ্কা লঙ্কা খাই খাই, ঝাল লেগেছে মা, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। হ্যাঁ, আমি জল খেয়ে আসি।
ওয়াও, লঙ্কা ললিপপ খাই খাই। হুম, ওরে বাবারে, কি ঝাল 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 লেগেছে, আমার ঝাল লেগেছে, আমি ঝালে মরে যাই। ওরে বাবারে, চিনি খাই যে। এই সাইনাজ, এই দেখ তোর জন্য দু দুটো চোখ খাবার এনেছি, তুই বলছিলিস না খাবো?
ওয়াও, চোখ খাবার।
হ্যাঁ নিয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ এটা তো খালে, তুমি আমাকে ঢাকালে।
এই দাঁড়া দাঁড়া, এনে দিচ্ছি। আরে এই নে, এই নে, এনেছি।
না আমি নেব না।
আরে এনেছি সত্যি সত্যি, দেখ।
ও হ্যাঁ তো মা, এই তো হুম,
তাহলে খুশি? এই সাইনাজ দাঁড়া দাঁড়া, তুই কি খাচ্ছিস?
খাবার।
কি চোখ খাবার?
হুম,
আরে না রে, খাস না, মরে যাবি, এটা গরুর চোখ।
আরে এটা গরুর চোখ না, এই দেখো খাবার, এই দেখো।
তাহলে এটা কি? হ্যাঁ তো আমি ভাবলাম গরুর চোখ। এই সাইনাজ, এই নে, এই চোখ খাবারটা খেয়ে নে তো। এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
কাউকে খাবো।
আরে খোসাটা ফেলে ওই যে চোখ খাবারটা খা।
ও
হ্যাঁ এইভাবে।
হ্যাঁ, আমার কুরকুরিটা গেল কোথায়? কি জোরে হাওয়া হচ্ছে, কোথায় গেল? এই তো আমার হাত তো যাচ্ছে না, আমি এবার কি করব? মাও তো বকবে। ও মা, মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে কি হয়েছে?
মা, মা দেখো না, আমি আস্তে আস্তে এমন হাওয়া হয়েছে, কুরকুরি ওখানে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ তো তুই পারতে পারছিস না?
না
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, পেড়ে দিচ্ছি। এই নে, খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে ঠিক আছে।
এই রাস্তা দিয়ে আর যাবি না, প্রচুর হাওয়া হয়। এ साइनाज क्या खा रही है?
चिप्स खा रही हूँ मैं।
चिप्स खा रही हो?
हाँ
ठीक है, मुझे भी एक दो ना।
ठीक है, ये लो।
हम्म, और एक दे दो।
ठीक है, ये लो।
हम्म, और एक दे दो।
तुम्हारा बाप का दुकान खुला है क्या?
দুধ শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা,
এই কি হয়েছে বল?
আমার চিপসটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ,
হ্যাঁ। এই সাইনাজ, এই নে তোর জন্য লেস এনেছি, খেয়ে নে খেয়ে নে।
ওয়াও, লেস খাই খাই খাই। এ মা, এটা তো থালি, তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর চুপ কর, আরে চুপ কর।
কি
এই দেখ ট্যানটা নে।
না, তুমি ঠকাবে।
আরে না দেখ বড় লেস,
ওয়াও, হ্যাঁ তো, ইয়ে ইয়ে, মা মা, ইয়ে ইয়ে।
তাহলে খুশি?